ওনার রাখালরা এখানে গরু চড়াতো।
আচ্ছা।
তা গরু চড়াতে তখন ওই জমিদার ফ্যামিলির লোক যারা তত্ত্বাবধান করতেন তারা বলল, তোমরা গরু চড়াচ্ছ, গরুর দুধ হচ্ছে না কেন, বাড়িতে দুধ হচ্ছে না কেন, তাহলে নিশ্চয়ই বাইরে কিছু হচ্ছে। এই ঘড়িটা ওখানে দিয়েছেন তো, চলছে তো, একে যদি আমরা ভিতরে দিই সাথে সাথে স্টপ।
আমার কাছেও বলছি যে বাবা তুমিই দেখো, তুমিই পারবে একমাত্র।
হুম।
আপনি বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি বলছি গায়ে কাটা মারছে। এখানে হঠাৎ করে একজন ভদ্রলোক এসেছেন, মাস্টারমশাই, উনি এসে কোথাও কিচ্ছু নেই, আমরা জানিও না, 1 লাখ টাকা ডোনেট করে গেছে।
ওনার বাড়ি
দক্ষিণ 24 পরগনার মহকুমা শহর ডায়মন্ড হারবার। আমরা সবাই ডায়মন্ড হারবার ঘুরতে যাই, কিন্তু আমরা জানি না ডায়মন্ড হারবারের থেকে অনতিদূরেই রয়েছে প্রায় 700-800 বছরের পুরানো শিব মন্দির, যা অত্যন্ত জাগ্রত। আর তার সাথেই লুকিয়ে আছে নানা অজানা কাহিনী। আজ সেই কাহিনী তুলে ধরতেই আমাদের এই নতুন ভিডিও। ডায়মন্ড হারবার স্টেশন থেকে 6 কিলোমিটার দূরে অবস্থিত গ্রাম বলসিদ্ধি, যা কালীনগর বলসিদ্ধি পঞ্চায়েতে অবস্থিত। এখানেই রয়েছে সেই পুরানো বলসিদ্ধি শিব মন্দির, যা নতুনভাবে সংস্কার হয়েছে 910 সনে, কিন্তু বাস্তবে আরও 200-300 বছরেরও পুরানো এই মন্দির। এই হলো বাবার গর্ভগৃহ, যা মাটি থেকে অনেক নিচে অবস্থিত। এখানকার কর্তৃপক্ষ চেয়েছিলেন বাবাকে মাটির সমানে বসাতে, কিন্তু অনেক চেষ্টার পরও তারা ব্যর্থ হয়েছেন। তাই মাটি থেকে নিচেই রয়ে গেছে এই বিগ্রহ। এবার এখানকার বয়োজ্যেষ্ঠ মানুষের কাছ থেকে শুনে নেওয়া যাক এই মন্দিরের ইতিহাস সম্পর্কে।
মন্দিরের এই জায়গাটা, সমস্ত জায়গাটা আগেটা জঙ্গল ছিল। আমরা বরদ প্রসাদ রায়চৌধুরী মুড়োগাছায় বাড়ি, তার একটি যখন হচ্ছে কি জমিদারদের ল্যান্ড ছিল আর কি।
আচ্ছা।
হ্যাঁ, ওনার আন্ডারে আমরা, ওনারই প্রজা আমরা। তা এখন তো সেসব আর নেই, এখন তো অন্যরকম ব্যাপার হয়ে গেছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
বরদ প্রসাদ রায়চৌধুরী মুড়োগাছায় বাড়ি, সরিষা মুড়োগাছা।
আচ্ছা।
ওর আপ টু ওখান থেকে বিষ্ণুপুর পর্যন্ত ওনার এখতিয়ারে ছিল।
আচ্ছা।
তা এখন সেটি তো জমিদার পেতো বিলুপ্ত হয়ে গেছে, সেই নেই।
হুম।
তা উনি তখন এই জঙ্গল সাফ করে ওনার রাখালরা এখানে গরু চড়াতো।
আচ্ছা।
তা গরু চড়াতে তখন ওই জমিদার ফ্যামিলির লোক যারা তত্ত্বাবধান করতেন তারা বলল, তোমরা গরু চড়াচ্ছ, গরুর দুধ হচ্ছে না কেন, বাড়িতে দুধ হচ্ছে না কেন, তাহলে নিশ্চয়ই বাইরে কিছু হচ্ছে। তা তখন ওই জমিদার হচ্ছে কি এই মন্দিরের রক্ষণাবেক্ষণের জন্য মন্দির স্থাপন করেছেন। আর ওইটাকে তদন্ত করার দেখে দেখা গেল যে ওই গরু এই জঙ্গলের ভিতরে এই শিবের মাথায় দুধ দিচ্ছে।
আচ্ছা,
এটা অনেক দিন আগেকার,
910।
910, মানে তার আগেও হবে, এটা তো আমরা করেছি, তার আগে হবে, তারও আরো পরে পুরনো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
তখন
মানে গরুর যা দুধ হতো ওই জঙ্গলে শিবের মাথাতেই গিয়ে,
এই জঙ্গলে তখন এরা এসে সিংহের মাথায় দিয়ে দিত, নিজেরাই দিয়ে দিত।
মানে গরুরা নিজেরাই ইয়ে করতো। আচ্ছা
তখন এই খবরটা জমিদারের বাড়ি পৌঁছে যায়। এই হচ্ছে কি এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করে মন্দির
আচ্ছা,
স্থাপন করেন, সে সাপ টাপ করে। তারপর আস্তে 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 তো লোক বসতি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সংস্কার হয়ে হয়ে।
এইসব জায়গায় এখন পুকুর খুঁড়লে পাবেন জ্বালা, কুমোরদের বাস মনে আগে ছিল। দেখবেন মাটির জ্বালা, মাটির হচ্ছে ওই মেজলা, যেগুলো মাটির জিনিস,
আচ্ছা, এই যে মাঠের মাঠ ফাট এই সবগুলো খোঁড়াখুড়ি করলে, তাই?
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা,
এইটার ভিতরে কি আছে আমরা জানি না।
হুম,
এখানে যদি এই ঘড়িটা ওখানে দিয়েছেন তো চলছে তো, একে যদি আমরা ভিতরে দিই সাথে সাথে স্টপ,
আচ্ছা
আর চলবে না। ও যত দামি ঘড়ি লাগা, বহু এসেছে, বহু লাগিয়েছি, কিন্তু ওর ভিতরে ঘড়ি চলে না, এই বাইরে চলছে।
আচ্ছা,
আবার এখানে দিলে চলবে না,
সামনে দিলে চলবে না,
সামনে দিলে চলবে না। এই পাশে আছে জন্য, এ পাশেও ছিল, রামফান ঝড়ে টড়ে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এগুলো সত্য। এগুলো আগেকার পুরনো টিন ছাউন যেটা থাকে সেইভাবে,
সেই আটচালা টাইপের যেটা হয় এটা সেরকম।
হ্যাঁ এটা ছিল। এটা আমফান জনে পড়ে যেত, পর আবার গ্রামের লোক সেই সঙ্গে পার্টি সহযোগিতা করে এটাকে আবার ম্যানেজ করেছিল। তাই এটা গ্রামের সবাই সহযোগিতায় এবং আশপাশের গ্রামের ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্যে এটাকে হয়েছে। এখন অসম্পূর্ণ হয়ে আছে, সম্পূর্ণ করা যাচ্ছে না। আমরা চেষ্টা করছি কমিটির, এই মন্দির কমিটির সেক্রেটারি এখন বর্তমান, অতীতের কথা বাদ দিন,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুব্রত ভট্টাচার্য।
আচ্ছা
এই মন্দির কমিটির সেক্রেটারি, বর্তমান সেক্রেটারি, তাই চেষ্টা করছেন।
আচ্ছা,
এটা সব প্লাস্টার ফ্লাস্টার রং ফং সব হবে টবে। আমাদের বিভিন্ন যে অনুষ্ঠান হচ্ছে কি, চৈত্র মাসের যদি 31শে মাস পড়ে, 28শে 29শে ঝাঁপ পড়বে সন্ন্যাসীর মেলা।
এখানে কি অনুষ্ঠান কি হয়? হুম, আচ্ছা
26 তারিখে ঝাঁপের এই উত্তরী সন্ন্যাসীর প্রথম শুরু হয়, তবে মাস একদিন দিন ফেরা থাকে, হয়তো 31শে মাস পড়লো, তাহলে 27 তারিখে প্রথম উত্তরী উদ্বোধন হবে।
আচ্ছা,
আর যদি 30শে মাস হয় তাহলে 26 তারিখে উদ্বোধন হবে। এখন লাস্ট দিন পর্যন্ত এখানে ঝাঁপ হয়, বান ফোঁড়া হয়, লৌকিক
হুম হুম
আপনারা যদি আসেন বুঝতে পারবেন যে বান পড়াটা কত সুন্দর হয়।
টিভিতে দেখতে পাবেন এরকম কেউ 8টা 6টা দুটো দুটো মাস্ট।
হুম,
এবার কেউ আমি 8টা পড়বো, এপারে ফুটবে এপারে ফুটবে, এখানে বেঁধে দেবে, দিয়ে ওই ধুনো মারবে, নাচ হবে, বাজনা বাতি বাজতে থাকে। আর এ কাউকে জোর করে ফোঁড়ানো হয় না, সে এগ্রি, সে আগে হাত,
আচ্ছা,
নিজে থেকেই আপনার এইরকম বাচ্চা থেকে আরম্ভ করে এর চাইতেও ছোট বাচ্চাও পড়ে,
সে নিজে থেকে
আচ্ছা।
বুঝেছেন তো? আরো একটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এখানে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে, ধরুন এখানে ঝাঁপ হচ্ছে, কারো কেটে গেল বা কিছু একটা হলো, বা কেউ অসুস্থ হয়ে পড়লে কোনো ডাক্তার ফাক্তার নেই, এই বাবার এখানকার মাটি নিয়েই তার ওই অত বড় কাটার উপর লাগিয়ে দিচ্ছে, কোনো সেপটিক নেই, কিচ্ছু নেই, একদম সঙ্গে সারিয়ে আছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, ওতে এই এই
মানে এটা বাবার মাহাত্ম্য ছাড়া আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই একটা দৈববাণী আছে। এর আগে জানেন আমাদের ডায়মন্ড হারবার হচ্ছে কি, মানে কি বলে ওকে, যেমন হায়না এসেছিল, আর একটা কি নাম ছিল, এসে তিনি এসে
হুম হুম। মানে এসডিও হিসেবে আসেন যারা বা
হুম হুম।
এই জিনিসটা, এই বান ফোঁড়াটাকে তিনি স্তব্ধ করতে
এসডিপিও যারা
বন্ধ করতে চেয়েছিল না।
বলছে এটা অ্যাটেম্প টু মার্ডার, অর্থাৎ ব্লাড কানেকশন আমরা দেখতে পাবো, এটা অর্ডার না।
আচ্ছা।
কিন্তু এটা তো আমার পূর্বপুরুষরা করে গেছে, আমরা বেঁচে যাচ্ছি, করে যাচ্ছি, এখানে কোনো পারমিশন নেই।
হ্যাঁ হ্যাঁ।
এই থানা পারমিশন নিতে হবে, নিতে হবে, আজও পর্যন্ত হয়নি। থানা অনেকবার বলেছে, গিয়েছে, বলে আপনারা পারেন রুখে দেবেন, এখানে জনবহুল এলাকা, প্রচুর লোক এখানে শোনাচ্ছে, যদি পারেন।
হুম।
তা ওই এসডিপিও যে এসেছিলেন উনি বলে আমি রুখবো পরে, আমি এখন বারণ করলাম তো যে এর পারমিশন ছাড়া এটা হতে পারে না, যেহেতু ব্লাড বেরোয়, ফুললে একটা এখানে জায়গাতে ব্লাড বেরোতেই পারে, কম বেশি বেরোতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বেরোতেই পারে।
বলে না, অ্যাটেম্প টু মার্ডার হয়ে যাচ্ছে এটা, কেউ তো একজন ফুরিয়ে দিচ্ছে, তাহলে ও ব্লাড দেখতে আমরা নারাজ, পারমিশন দেবে না।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তা আমরা বললাম যে আমাদের কিছু করার নেই, আপনি বন্ধ করতে পারেন বলুন, আমরা বন্ধ করতে পারবো না।
হুম হুম
হুম পারেনি।
তা উনি এসেছিলেন এখানে, উনি এসেছেন যে সময় বলে সে সময় এসেছেন, উনি দেখলেন, আরে বাবা এতটুকু বাচ্চা মাথায় গামছা বেঁধে কোমরে কাঁচ সেটে সে হাত তুলে দাঁড়িয়েছে আমাকে আগে পড়ো।
হুম
আর আমরা ওই সময় আমরা একটু প্রাধান্যটা বাচ্চাদের দিয়েছি, কারণ ওদের এনাদের দেখার জন্য, দেখানোর জন্য মন্দির কমিটির পক্ষ থেকে আমরা ওনার দেখানোর জন্য এই প্রাধান্য দিয়েছি, বেঞ্চ ফেঞ্চ চেয়ার ফেয়ার দিয়েছি, ওনাদের টিফিন জলযোগের জন্য ব্যবস্থা করছি।
হুম
বলছে আগে আমি এটা দেখতে চাই।
হুম।
তা উনি নর্থ bengali, বাংলা বলতে পারে আসতে, হ্যাঁ, তবে নর্থ bengali ছিলেন।
আচ্ছা। আচ্ছা।
ওনার সঙ্গে আমার এই আশপাশের সহযোগী যারা পুলিশ ডিপার্টমেন্টের কাজ করে তারা এসেছেন, বলছে এ দেখছেন সার্ভিস লাইন এখানে আছে, দেখছেন সরকারি তার থেকে, হ্যাঁ আচ্ছা সার্ভিস লাইনটা এখানকার তদারকি যারা ছিলেন পুলিশ
হ্যাঁ, ওইটা একটা ব্যাপার, সার্ভিস লাইন কেউ কাটতে পারে,
হুম
আশপাশে যারা জানে এইটা সম্পর্কে, তারা বলে স্যার আমাকে চাকরি যাবে যাবে সে আমি আচ্ছা আমি এই লাইন কাটতে পারবো।
লাইন কাটতে পারে।
সাপ্লাই বলেছিল, সাপ্লাই বলে অফিসার বলছে আপনি কাটুন, আমি দাঁড়িয়ে আছি বয়ে নেবো, আমি কাটবো না, এ লাইন আমি কাটতে পারবো না, এ আপনার কি করার আছে আপনি করুন, আমি কাটতে পারবো না, কেন এনাকে আমরা চিনি।
হুম হুম হুম।
বলে আপনার চেয়ে বেশি পাওয়ারফুলি লোক ওর ভিতরে বসে আছে, আপনার চেয়ে পাওয়ার বেশি।
এখন সে তো বললে তো হবে না, তখন বলছে ঠিক আছে আমি এটা না, হায়না হায়না নাম দিয়েছিল তার, বিষাক্ত বলে এসেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ বল বলো।
কাকা ভেতরেও একটা কথা বলতে আমাদের এই ছাদটা এটা ছিল আপনার টিনের ছাদ।
হ্যাঁ সে তো বললো আমফানের।
এটা টিনের চাল ছিল, আমফানে নড়ে গিয়েছিল, এইটা পড়ে গিয়েছিল, এখানে যেটা ছিল পড়ে গিয়েছিল।
হুম
তাই এইটা আমরা করব বলে সবাই মিলে উদ্যোগ নিয়েছি। তা আমাদের কাছে তখন মানে আশপাশ থেকে জোগাড় জাগাড় করে 60,000 টাকার মতো আছে, কিন্তু এই এত বড় ছাদ ফেলতে তো আর ওই 60,000 টাকায় কিছু হবে না।
হুম হুম হুম
আমরা খুব মানে এ হয়ে আছি, বাবার কাছেও বলছি যে বাবা তুমিই দেখো, তুমিই পারবে একমাত্র।
হুম।
আপনি বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি বলছি গায়ে কাটা পাচ্ছে। এখানে হঠাৎ করে একজন ভদ্রলোক এসেছেন, মাস্টারমশাই, এনারাও জানেন সব। উনি এসে বললেন যে আমি কিছু দেব। তা উনি বলছেন এক। তা আমাদের যিনি থাকেন এখানে স্বপন ঘোষ, ওর কাছে বিল ছিল। আমি বলি স্বপন বিলটা নিয়ে এসে 1000 টাকা দেব,
উনি এখন থাকেন কালীনগর রায়নগর মিশ্রিত, ওই ঠিক রাখাল ঠাকুর তলা বলে, হ্যাঁ ওইখানে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, রাখাল বাবু।
ওনার বাড়ি কিন্তু গোবিন্দপুর, বটতলা গোবিন্দপুর বলে জায়গা আছে ওনার বাড়ি।
বুঝেছেন? তা উনি এসে কোথাও কিচ্ছু নেই, আমরা জানিও না, 1 লাখ টাকা ডোনেট করে গেছে।
ওর নাম মলয়।
হ্যাঁ, মলয় বাবু, মানে
মলয়
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
মলয় বাবু মানে এতে চিন্তা করুন যে আমরা জানি না, ওই ভেতরে যিনি বসে আছেন উনি ঠিক করে দিচ্ছেন কি হবে না হবে।
হ্যাঁ, ফার্স্ট উনি অ্যাটাক করেছে।
এবার সেইটা আমরা হাতে পেয়ে এইবার লোক
এবার এই যেমন আপনাদের কাছেই কথা আমরা বলছি, বলতে তো আপনার মন হয়েছে গেছে দাদা আমি এর মধ্যে একদিন আসুক, আমি সামান্য কিছু আপনাদের দিয়ে কত দেবেন না দেবেন এই প্রশ্নটা আমাদের নেই।
হুম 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 হুম
আমাদের নেই, আমাদের কোনো
হুম হুম
এখানে সোম শুক্রের ভিড়টা একটু হয়, অন্যান্যদের পুজো প্রত্যেক দিন হয়।
বাবার নামে করেন আমরা।
হুম
সোম শুক্রে শিবের একটা নির্ধারিত ভালো বার, যেমন মুসলমানের শুক্রবার জুম্মা বার, একটা ওটা বিশিষ্ট দিন, ওইরকম এখানেটাও সোম শুক্রটা বিশিষ্ট দিন।
হুম হুম হুম
বিশেষ করে তো সোমবার তো বাবার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু বতি বেশি পাওয়া যায় ওই দিনে। 12:30টার পর থেকে পুজো শুরু হয়, এছাড়া ডেলি 11টায় পুজো শেষ হয়ে যায়।
ভেতর নিচে রিং দিতে হবে, ভেতরে রিং হচ্ছে, পরে এটা
মানে ওই দিনে বতিটা একটু বেশি আসে। আর এখানে মেলা আছে, এমনি পূজা আচ্চা তো রোজ আছে, দেখছেন তো কালমা ফালমা মালময় হয়ে আছে,
এই আবার
হুম হুম
হ্যাঁ এসব তো আছেই।
হুম।
এখানে চৈত্র মাসের ওই তো চৈত্র মাসের 28 তারিখে মাকে করে অদীয় জল আসে। শ্রাবণ মাসে যে কটা 5টা সোমবার কখনো পড়ে, কখনো 4টে সোমবার পড়ে। 4টে সোমবার প্রচুর ভিড় হয়। পয়লা মাঘ এই এসে গেছে, পয়লা মাঘ এখানেও অনুষ্ঠান, সেই মাঠে মেলা হয়। এখানে ঠাকুর গঙ্গা ঠাকুর এখানে ওঠে, এখানে কালী ঠাকুর, এখানে গঙ্গা ঠাকুর, এখানে দুর্গা ঠাকুর, এখানে সব ঠাকুরই এখানে ওঠে।
12 মাসে 13 পাক।
আচ্ছা।
আর ওই সবচেয়ে লম্বা ডেটটা হচ্ছে কি চৈত্র মাসের ডেটটা, 26 থেকে আরম্ভ করে 30 তারিখ পর্যন্ত। তারপর পয়লা ওগুলো ধরতে পারে, পয়লা যাত্রা অনুষ্ঠান হেন তেন ওগুলো তো আছে আছে।
ওগুলো লেগেই
তবে এইটা হচ্ছে কি 26 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এটা আছে। তবে এই খরচটা আমাদের নয়, যারা আসেন তাদেরই খরচ, আমাদের খরচ নয়।
বুঝতে পেরেছি।
আমরা একটা এখান থেকে একটা বটি নিই, বটি মানে ঘাট জমা বলে, অনেকে বলে উত্তরী উৎসর্গ, একটা উত্তরী পরিধান করতে হয় তো উত্তরী উৎসর্গ, ওইটার জন্য আমরা 10 টাকা করে প্রতি উত্তরী পিছু মন্দির কমিটি নেয়।
আচ্ছা।
সেই টাকাটা কিন্তু এখানে যে তিনটে ব্রাহ্মণ আছে পুরোহিত, ওদেরকে 50% ওদেরকে দিয়ে দেওয়া হয়।
হুম।
50%-এর মধ্যে হচ্ছে কি নাপিত, ঢাকি, ঢুলি, বাসরঘড়ি, আচার্য ব্রাহ্মণ অনেক কিছু আছে, তাদের সব দিয়ে ঝাঁপ হয়, ঝাঁপের লোক আছে তার দিতে হবে, নাপিতকে দিতে হবে, এই সব কিছু এদের ভাগ বাটা করে কিঞ্চিত থাকে কমিটির।
হুম। হুম। আচ্ছা।
মন্দিরে ধরুন এই বাল্ব পড়াতে হচ্ছে, বিভিন্ন রকম।
আর আর আগে এটা গাঁথা ছিল চুন সুরকি দিয়ে গাঁথা ফার্স্ট, এই যে গাঁথা, এর গাঁথনি কিন্তু চুন সুরকি দিয়ে গাঁথা আছে। আমরা প্লাস্টার করে হয়তো এসব লাগিয়েছি, এসব ছিল না, চুন সুরকি দিয়ে গাঁথা ছিল আগেকার সব।
ও। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ,
কিন্তু আগে তো বন জঙ্গল ছিল,
আপনি যদি আগেকার জিনিসটা দেখছেন তাহলে তার সঙ্গে এইটা মানে আপনি ম্যাচ করতে পারবেন না।
ম্যাচ করতে পারা যাবে।
এগুলো সব একদম নতুন, মানে এগুলো করা হয়েছে।
ওটা পুনর্নির্মাণ করার জন্য,
এই দেখুন আপনার এই সামনে এই যে পড়ে গেছে
এই পড়ে গেছে, পিলার ছিল
পুনর্নির্মাণ করার
হুম হুম।
পিলার ছিল এইখানে,
এগুলো আগে, পিলার দিয়ে তখন টিনের আচ্ছাদন
আচ্ছা।
বুঝেছেন?
করা ছিল।
এগুলো পিলার
এই আমফান ঝড় হয়েছিল, আমফান ঝড়ে
আমফান ঝড়ে সব উড়ে চলে গেছে।
সব পড়ে গেছে।
পড়ে গেছে এইসব।
এইবার
পরে আবার কমিটির পক্ষ থেকে গ্রামবাসী, আপনার আমার মতন বিশিষ্ট পাঁচ পাঁচজন লোক কিছু কিঞ্চিত সাহায্য করে ওই ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্যে আস্তে আস্তে এটাকে এখন আমরা
মানে সবার কাছ থেকে নিয়ে
বুঝতে পেরেছি।
এখন আমরা চেষ্টা করছি যারা ডোনেশন দেয় তাদের বাড়িতে যাতায়াত করা হচ্ছে, যদি
চেষ্টা করছি। হ্যাঁ
এবার
ঠিক আছে।
কিছু সাহায্য পাওয়া যায়।
যদি আপনাদের মারফত যদি এটা প্রচার হয়েও যদি
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা এটা ইউটিউবে আপলোড করবো, আমরা এই ঠিকানাগুলো দেবো,
হ্যাঁ,
500 550 বছর আগেকার
ঠিক আছে? দেখা যাক, হয় যদি কিছু কালেকশন হয় আমরা অবশ্যই এখানে এ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে আমাদের অনুরোধ। তবে অ্যামাউন্ট আমরা কিছু বলছি না,
হ্যাঁ।
যে যেরকম দেবে, যার যেরকম
না না না। হ্যাঁ হ্যাঁ।
যে যেমন পারবে।
আমাদের
আমরা এখানে কেউ যদি 2 টাকা দেয় ওই সময় অনুষ্ঠান সময় কেউ যদি 2 টাকা দেয় সেটাও নিচ্ছি, কেউ 200 টাকা দিলে সেটা, কেউ 2000 দিলে নিচ্ছি, তার উপরে গেলে তো নিচ্ছি
না না না।
আমরা কোনো জোর করছি না যে আমাদের এই দিতে হবে, আপনার
নেব। আমাদের
হ্যাঁ।
যেটা সামর্থ্য।
ডিমান্ড নেই যেই দিতে হবে।
ঠিক আছে।
ওই ভদ্রলোক কিন্তু এখানে 500 টাকা দিয়ে নমস্কার করে আর চলে গেছেন, বন্ধ করতেও বলেননি আর কিছু করতেও বলেননি।
550 বছর আগে।
আমাদের
এসডিপি
এসডিপি, হ্যাঁ।
ডায়মন্ড হারবার থানার যিনি এসেছিলেন বারণ করতে আমাদেরকে ডেকেছিল কমিটির পক্ষ থেকে।
মানে
এই রিসেন্টলি মন্দির কমিটিকে ফের ডেকেছে কি এখানে সিসি ক্যামেরা লাগবে,
সিসি ক্যামেরা লাগাতে হবে।
আচ্ছা।
হ্যাঁ,
এবার আমাদের পক্ষে বলুন এই অবস্থা, কি করে সিসি ক্যামেরা লাগাবো, তার তো একটা মেনটেনের ব্যাপার রয়েছে।
হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ, এই মানে বেশি দিন হয়নি, দিন 15 হবে নোটিশ মন্দির করেছে।
হ্যাঁ,
হ্যাঁ, মন্দির কমিটি যারা আছেন তাদেরকে ডাকা হচ্ছে, কি না এখানে সিসি ক্যামেরা লাগাতে হবে। এর আগে দু একবার চুরি হয়েছে।
আচ্ছা
চুরি ধরুন এ সপ্তাহে হয়েছে, যে জিনিসটা চুরি হয়েছে, যেরকম জিনিস ওয়েটের জিনিস চুরি হয়েছে, হ্যাঁ, পরের সপ্তাহে তার চেয়ে বেশি ওয়েটের জিনিস এসে গেছে মন্দিরে।
ডোনেশন।
কুরুক্ষেত্রের সারথি একটা এসেছে, রূপোর, হ্যাঁ, রূপোর সাপ, ত্রিশূল, বিল্লিপত্র, চোখ,
আচ্ছা।
এই এখানে ভেতরে একটা ঘন্টাও আছে, যেটা চালানো হয়, যে
হ্যাঁ হ্যাঁ,
চৈত্র মাসে আসে।
আর ইলেকট্রিকে হ্যাঁ।
ইলেকট্রিকের যেটা, ওটাও ডোনেশন।
এটা হচ্ছে মনে হয় এও দিন 15 মনে হয় এটা এসেছে।
বর্তমানে এই মন্দিরের পুনর্নির্মাণের জন্য কাজ সম্পূর্ণ করতে বেশ কিছু টাকার প্রয়োজন। আপনারা যদি কেউ কিছু অনুদান দিতে চান তাহলে আপনারা সরাসরি মন্দিরে গিয়ে দিতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা মন্দিরের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো। আজ এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন।